এখন যেহেতু গরু নাই এই জন্য মানে এই পাখিগুলো একটু জায়গা কম, তো এই জন্য এনে রাখছে আর এই যে
কি লাভ দেয় না? লাভ দেয় না এগুলা?
না ওই যে জাল দিয়ে দিছি।
আচ্ছা, এগুলা তাহলে কোয়েল পাখি জাপানি গুলো নাকি?
হ্যাঁ এগুলো জাপানি গুলা।
বয়স কয়দিন এগুলার?
এটা আজকে চোদ্দ দিন বয়স।
না, সাইফুলের বুদ্ধি মাশাআল্লাহ একদম
এই যে এখানে আবার সেফ থাকে, সেফ কারণ এখানে কোনো ইয়ে দেওয়া লাগে না।
ওই যে চিকা টিকা ঢুকতে পারে না।
না না ইয়ে এখানে আছে সাড়ে সাতশো।
একদমই। এখানে কতগুলো আছে? যে তিনটা খাবার পাত্রে সাড়ে সাতশো পাখি আছে।
জি এগুলো আবার ওই কালকে আবার তিরিশ দিনে পাখি ডেলিভারি আছে এক হাজার, ওইটা দিয়ে আবার ওই বড় সেটা নিয়ে যাবো আর
আচ্ছা আচ্ছা, কিরকম অর্ডার আছে, কিরকম আছে এখন কাস্টমার?
আচ্ছা এগারো বারো হাজারের মতো আছে ওটা।
মাশাআল্লাহ।
ফাঁকি ফাঁকি মানে এখানে কাহিনী আছে, যদি ভালো হয় লাখ লাখ পিসও অর্ডার নেওয়া যায়।
জি হুম অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা কোয়েল পাখি সেক্টর আছে কেমন দেখতেছো?
ওই যে যা হারাইছি তার থেকে দ্বিগুণ পেয়ে গেছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এইভাবে হাসি খুশি কথা বললে তো এমনিতে ভালো লাগে আমাদের।
জি।
যাক।